বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল সেট 4 নিয়ে এলাম তোমাদের পরিবেশ বিষয় থেকে এবং জীবনবিজ্ঞান বিষয় থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। পেজ নাম্বারটা বলে দিচ্ছি 232। এর আগে আমরা তিনটি মডেল সেট করে দিয়েছি। তোমাদের প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্টের ক্লাস পাবে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার। দেখতেই পাচ্ছ, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 নাম্বার। এখানে যে দাগানোগুলো দেখতে পাচ্ছ এটা একটু ভুল রয়েছে, এখানে আমি সংশোধন করে বলে দিচ্ছি। এটা আমার এক ছাত্রের বই, দেখে নাও। একে বলা রয়েছে কোনো বস্তুর বায়ুতে ওজন 20 গ্রাম, বস্তুর দ্বারা অপসারিত জলের ওজন 5 গ্রাম, বস্তুর জলের ওজন হবে অপশান এ করবে 15 গ্রাম। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দুয়ের দাগে আলোক রশ্মির সংকট কোণের আপতিত হলে প্রতিসরণ কোণ হবে অপশান এ 90 ডিগ্রি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 24/12 mg পরমাণুতে দুটি প্রোটন এবং তিনটি নিউট্রন যোগ করলে উৎপন্ন পরমাণু এক্স এর সংকেত হবে, এটা যেটা করবে তোমরা অপশান বি, এটা ঠিক আছে, ঠিক আছে, 27/14 এক্স করবে, এটা বি হবে তিনেরটা। চারেরটা দেখো বলা রয়েছে একটি বেলুনে অক্সিজেন ভর্তি করে দেওয়া হলো, বেলুনটি কী হবে বলো তো অবস্থা তার, অপশান বি করবে, এখানে ডি দাগানো রয়েছে, ওটা অপশান বি করবে, নিচে নেমে আসবে। তারপর দেখো পাঁচের দাগে প্রদত্ত যেটি গ্রিন হাউস গ্যাস নয় সেটি হলো, উত্তর করবে যেটা অপশান এ নাইট্রোজেন, আর বাদ বাকিগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে, আমি সংশোধন করে দিয়েছি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি, প্রত্যেকটি প্রশ্ন মানে এক করে সেম 5টি প্রশ্ন 5 নাম্বার। দেখো বলা রয়েছে একটি জৈব অভঙ্গুর অর্থাৎ নন বায়োডিগ্রেডেবল পরিমাণের উদাহরণ দিতে বলেছে। আবারও বলছি নন বায়োডিগ্রেডেবল, দেখে নেবে স্পেলিংটা, এটা হবে পলিথিন, কী হবে পলিথিন। স্ক্রিনে দেখো সুন্দরভাবে লেখাটা উঠছে উত্তরটা, প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে এরকম উত্তরটা উঠবে। তারপর দেখো নেক্সট শুশুক বরফ কী, এটা করবে যেটা কঠিন কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2, এটা কি বলে শুশুক বরফ, এটাকে জমাট বাঁধানো হয় আর কি। তারপর দেখো তিনেরটা, একটি ধাতু সংকরের নাম লেখো যেটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে H2 gas তৈরি করতে পারে, সোডিয়াম, কী হবে ধাতুর নাম সোডিয়াম। আচ্ছা চারেরটা দেখো, চারেরটা বলা রয়েছে দেখো ফেরিক কার্বনেট যৌগের সংকেত লেখো, এটা দেখো উঠছে স্ক্রিনে FeHCO3 এটাকে বলা হয়। পাঁচেরটা দেখো সত্য বা মিথ্যা লিখতে বলেছে, মরুভূমির মরীচিকা একটি সৎবিম্বের উদাহরণ, এটা হচ্ছে মিথ্যা হবে, কী হবে আমি এটা বইতে দাগিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে মিথ্যা, অর্থাৎ তোমরা এটা মিথ্যা করে লিখবে। তারপরে দেখো নেক্সট, বস্তু বা সমতল দর্পণ সৃষ্ট প্রতিবিম্ব পরস্পরের থেকে 10 সেমি দূরে অবস্থিত হলে দর্পণ থেকে বস্তুর দূরত্ব কত হবে, এটা তোমরা যেটা করবে 5 সেমি, কী হবে 5 সেমি। তারপর দেখো 1 লিটার আয়তনে জলের ভর 1 কেজি, তাহলে জলের ঘনত্ব কত 100, ML MQ আর কি, তো MQ করবে, যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তারপর দেখো তিনেরটা বলা রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্ন মান 2 করে, 5টি প্রশ্ন 10 নাম্বার। এখান থেকে তিনের দাগে যা প্রশ্ন, চারের দাগে যা প্রশ্ন, সমস্ত কিছু আমি নোটপ্যাডে আলোচনা করে দিচ্ছি। ওখানে কি করা রয়েছে বলো তো, দাগ নাম্বার দিয়ে প্রশ্ন উত্তরটা লেখা রয়েছে, আর আমি এখান থেকে প্রশ্নটা মুখে পড়ে শুনিয়ে দেবো। শুনতে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো। প্রথম তিনের একের প্রশ্ন, তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো। বলা রয়েছে এখানে একটি সূচ অতি সহজেই আমাদের চামড়া ফুটো করে প্রবেশ করতে পারে, কি কারণে ব্যাখ্যা করো। এখানে দেখো কি কারণে মানে শরীরে প্রবেশ করতে পারে আর কি, মানব শরীরে। তো এখানে তার পুরো ব্যাখ্যাটা তুলে ধরা হয়েছে। এখানে তোমরা বড় প্রশ্নগুলো, তোমরা এগুলো যেহেতু বড় প্রশ্ন দেখে দেখে লিখে নাও, ঠিক আছে, ভিডিওটা স্টপ করে করে। এই প্রশ্নগুলো আমি লাইন বাই লাইন পড়ে রিডিং আকারে বা তোমাদেরকে বোঝাচ্ছি না, যেখানে যেখানে বোঝানোর প্রয়োজন আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো যেমন তোমাদের বই দেখিয়ে উত্তরগুলো দেখানো হয়, সেম এভাবে আমি উত্তর মানে নোটসটা এটা তৈরি করেছি, উত্তরটা তোমরা দেখে দেখে লিখে নাও। দ্বিতীয় দেখো তিনের দুইয়ের প্রশ্ন, ঊর্ধ্বপতিত হয় এমন দুটি কঠিন পদার্থের নাম, কর্পূর আর আয়োডিন, লিখে নেবে। এটা একটু এক লাইনের উত্তর বলে আমি বলে দিলাম। তারপরে তোমাদের তিনে তিনের প্রশ্নে চলে যাচ্ছি। আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি পার্থক্য লিখতে বলেছে। আচ্ছা, এইটা একটু আমি বিশ্লেষণ করে বলে দিচ্ছি, এটা আমার এক ছাত্রের ফটো কপি, তার থেকে নেওয়া, দেখে নাও। বিষয় আয়নীয় যৌগ, সমযোজী যৌগ, তড়িৎ বিশ্লেষণ এখান থেকে করবে, যেটা এই আয়নীয় যৌগের ক্ষেত্রে দুটো লিখতে বলেছে, আমি অনেকগুলো দেখাচ্ছি এখানে, দেখো তোমরা তোমাদের মতন করবে। এছাড়া তোমরা তোমাদের সহায়িকা বই বা টেক্সট বইতে পেয়ে যাবে এই পার্থক্যটা। আয়নীয় যৌগ জলীয় দ্রবণ ও কেলাসিত অবস্থায় তড়িৎ পরিবহন করে, এই ঘরে লিখবে। এই ঘরে দেখো মানে সমযোজী, এই যে ঘরটা সমযোজী যৌগ, ওই ঘরে লিখবে সমযোজী যৌগ হ্যাঁ কোনো অবস্থাতেই তড়িৎ পরিবহন করে না, বা এর ব্যতিক্রম HCl, উদাহরণটা এটা আর কি, HClটা উদাহরণ, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তারপর দেখো দ্রাব্যতা, এর ধ্রুবীয় দ্রাবক, ঠিক আছে, এটি হচ্ছে একটি ধ্রুবীয় দ্রাবক, এটা লিখবে। জলীয় দ্রব্যে দ্রাবীভূত হতে পারে কিন্তু জৈব দ্রাবকে দ্রবীভূত হতে পারে না। আর এই ঘরে কি লিখবে দেখো, এরা ধ্রুবীয় দ্রাবকে, অর্থাৎ যেমন জল সাধারণত অদ্রাব্য কিন্তু জৈব দ্রাবকে অদ্রাব্য, এটা তোমরা চাইলে লিখতে পারো, কিংবা তার পরিবর্তে এই পয়েন্টটাও তোমরা করতে পারো। গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক, দেখো এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অপেক্ষাকৃত বেশি, এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অপেক্ষাকৃত কম, এটা লিখবে। তারপর দেখো এইটা আবার একটা করতে পারো, বিক্রিয়ার গতিবেগ কি লিখবে, যে এরা দ্রুত গতিতে রাসায়নিক বিক্রিয়া ঘটায়, এরা ধীর গতিতে রাসায়নিক বিক্রিয়া ঘটায়। তারপরে আর একটা করতে পারো প্রকৃতি, সাধারণ উষ্ণতায় এরা কেলাসিত কঠিন পদার্থ, এদের প্রকৃতিটা এমন, আর সাধারণ উষ্ণতায় এরা তরল বা গ্যাসীয়, এদের প্রকৃতিটা এমন। কাদের বলতো এখানে, এখানে হচ্ছে সমযোজী যৌগের কথা বলা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা চারে চারের প্রশ্ন থেকে আবার সেম উত্তরগুলো দেখাচ্ছি, দেখে নাও। এটা যেহেতু হ্যান্ডরাইটিং তোমাদেরকে বুঝিয়ে দিলাম এই জন্য। চারে চারের প্রশ্ন বলা রয়েছে ঘরের উষ্ণতা -25 ডিগ্রি সেলসিয়াস, অক্সিজেনের প্রস্তুতির বিক্রিয়াটি লেখো, O2 গ্যাসের একটি শোষকের নাম লেখো। আচ্ছা, এই যে প্রশ্নটা অক্সিজেন গ্যাস সম্পর্কিত যে প্রশ্নটা তৈরি করার যে পদ্ধতিটা, এটা আমরা পরবর্তী সেটগুলোতে রয়েছে, আলোচনা করে দেবো, চিন্তা করার প্রয়োজন নেই। আর একটা তার সঙ্গে প্রশ্ন ছিল, কাটিং প্রশ্ন, যে O2 গ্যাসের একটি শোষকের নাম, এটা লিখবে ক্ষারীয় পাইরোগ্যালল দ্রবণ। আরেকবার বলছি, ক্ষারীয় পাইরোগ্যালন দ্রবণ, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখাটা। ওই প্রশ্ন উত্তরটা তোমরা করে নাও, আর এই প্রশ্নের উত্তরটা, প্রথম প্রশ্নের উত্তরটা একটু বাদ রাখো, ঠিক আছে। 3-এর 5-এ চলে যাচ্ছি। কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক কাকে বলে, এর মান এক অপেক্ষা কম হয় কেন? এখান থেকে দেখো লেখা রয়েছে কেন হয়, তার ব্যাখ্যাটা এখানে দেখো হাতে লেখা রয়েছে, নোটসটা তোমরা দেখে দেখে লিখে নেবে। আশা করি তোমরা বুঝতে পারছো, তবুও আমি বুঝিয়ে দিচ্ছি। কোনো, ঠিক আছে, আলোকীয় মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক এখানে দেখো দেওয়া রয়েছে ইউ সমান শূন্যস্থানের আলোর বেগ সি, ওই মাধ্যমে আলোর বেগ ভি, মানে এটা বাই দিয়ে দেওয়া রয়েছে, সমান সমান দিয়ে আর কি। শূন্যস্থানে আলোর বেগ সর্বোচ্চ সি সমান 3 × 10⁸, এটা কিন্তু 8, 8, ঠিক আছে, মিটার পার সেকেন্ড, ওকে। তার জন্য এম বাই এস লেখা রয়েছে। যেহেতু কোনো পার্থিব বস্তু বেগই শূন্যস্থানের আলোর বেগ অপেক্ষাকৃত বেশি হতে পারে না, সুতরাং ভি সমান সি আর এবং you greater than তো 1, অর্থাৎ পরম প্রতিসারাঙ্কের মান কখনোই একের সমান বা এক অপেক্ষা কম হওয়া সম্ভব নয়, এটাই লিখবে। 3-এর 6 চলে যাচ্ছি। 3-এর 6 বলা রয়েছে সক্রিয় চারকোলের একটি ব্যবহার লেখ। তারপরে বলা রয়েছে গ্রাফিন এর একটি প্রয়োগ লেখ। এখান থেকে দেখো উত্তরটা লেখা রয়েছে, দেখে দেখে তোমরা লিখে নেবে, এটা আর ব্যাখ্যা করে শোনাচ্ছি না। আর একটা কথা বলে দিই, এটা হাতে লেখা, যদি কোথাও বানান ভুল থাকে তোমরা একটু দেখে নেবে, আমি আমার লক্ষ্যে পড়লে সংশোধন করে দেব। মানুষ মাত্রকেই ভুল হয়, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, ঠিক আছে। এবারে আসছি 4-এর দাগের প্রশ্নগুলো। তার আগে নির্দেশটা দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি প্রশ্নের মান এখানে দেওয়া রয়েছে 3 করে প্রত্যেকটি প্রশ্নের মান, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে 15 নাম্বার, বোঝা গেল? দেখো এখানে বলা হচ্ছে, দেখো 4-এর 1-এর প্রশ্ন, পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতিতে লঘু H2SO4 ব্যবহার করা হয় না কেন? একটি উভয়ধর্মী অক্সাইডের নাম ও সংকেত লেখো। আচ্ছা, H2SO4 এর সংকেত, এই যে এটা H2SO4, এটা কার সংকেত, এর ফুল ফর্মটা কি, এটা তোমরা কমেন্টে জানাও তো, ঠিক আছে। অনেকগুলো প্রশ্ন কিন্তু কমেন্টে জানাতে বললাম, আশা করি এই অবধি যারা ক্লাসটা দেখছো তারা বুঝতে পারছো কোন কোন প্রশ্নগুলোর কথা আমি বললাম, ঠিক আছে। এই নিয়ে দুটো প্রশ্ন কিন্তু আমি কমেন্টে জানাতে বললাম। আচ্ছা, 4-এর 1-এর প্রশ্নটা আশা করি দেখে নিয়েছো, লিখে নেবে। তারপরে দেখো তার এই যে বিক্রিয়াটার যে সমীকরণটা, এটা হবে, একটু বুঝিয়ে দিই, CaCO3 plus 2HNO3 সমান সমান CaNO3 whole 2, এটা হচ্ছে দ্রাব্য, প্লাস CO2 বিক্রিয়া করছে H2O উৎপন্ন হচ্ছে, এটা এরকমই হচ্ছে আর কি দ্রবণটা বা দ্রাব্যটা, দ্রবণটা। তো এই হচ্ছে সমীকরণটা। তারপরে আরও একটু লিখতে হবে, দেখে নাও।
পরপর করে তোমাদেরকে যেমন যেমন বলছি তোমরা শুনে শুনে সেমন তেমন করলে আশা করি তোমাদের পুরো উত্তরগুলো লেখা হবে। নেক্সট যে প্রশ্নটা ছিল যে তোমাদের এই প্রশ্নের সঙ্গে যে আচ্ছা নেক্সট প্রশ্ন ছিল যেটা, একটি উভয়ধর্মী অক্সাইডের নাম ও সংকেত লেখো। এটা নামটা লিখবে অ্যালুমিনিয়াম অক্সাইড আর 2Al3O3 এর সংকেত, ঠিক আছে। তারপর দেখো 4-এর 2-এ চলে যাচ্ছি। 4-এর 2-এ বলা রয়েছে হাইড্রোজেন গ্যাস থেকে কিভাবে তীব্র মানে গন্ধ ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করবে। টেফলনের একটি ব্যবহার লেখো। এখানেও দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নের উত্তরটা দেখে নাও, 4-এর 2-এর প্রশ্ন উত্তরটা এই যে উৎপন্ন হয় অবধি লিখবে, সম্পূর্ণটা লেখা রয়েছে যে দেখো। আর টেফলনের ব্যবহার লিখতে বলেছে নেক্সট প্রশ্ন দেখো। আর তার আগে এটা সমীকরণটা দেখে নাও, N2 + 3H2 থেকে বিক্রিয়া করছে 2NH3 উৎপন্ন করছে, ঠিক আছে। আর যেগুলো যেগুলো হাতে লেখা বা হ্যান্ডরাইটিং আমি বলে দিচ্ছি, আর এগুলো হচ্ছে টাইপ করে লেখা, ঠিক আছে। আর টেফলনের ব্যবহারটা দেখে নাও, টেফলন কোথায় কোথায় ব্যবহার করা হয়? ননস্টিক বাসনপত্র, রাসায়নিক সক্রিয়তা খুব কম হয় বলে হয়, তার জন্য রাসায়নিক পদার্থ রাখার পাত্র হিসাবে ব্যবহার হয়। আর এটা তোমরা একটু কেটে দেবে, ঠিক আছে, ওই ভাষাটা তোমরা অ্যাড করবে না। 4-এর 3-এ যাচ্ছি। 4-এর 3-এ বলা রয়েছে দেখো এখানে সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? দুটি আয়নার মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, আয়না দুটির মাঝে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্ব সংখ্যা কত হবে? এখানে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, দেখে নাও। প্রথম প্রশ্নের উত্তর সিনেমার পর্দা সাদা হয় কেন, তার ব্যাখ্যাটা স্টেপ বাই স্টেপ দেখে নাও। তারপরে প্রশ্ন ছিল যে মানে 60 ডিগ্রি হলে দুটি মাঝে বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত, তো এটা হবে 6, উত্তরটা হবে কিন্তু 6টি। তারপরে আবার 4-এর 4-এর প্রশ্ন বলা রয়েছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্তগুলি লেখো। নিউক্লিয়াসের একাধিক প্রোটন ধনাত্মক তড়িৎযুক্ত হওয়া সত্ত্বেও একসঙ্গে থাকতে পারে কিভাবে, দেখে নাও। এখানে এ দিয়ে যে বোঝানো হয়েছে এটা কিন্তু আলফা, আলফাকে নির্দেশ করছে, ঠিক আছে, আলফা কণাকে নির্দেশ করছে, এ মানে আলফা, মনে রাখবে। তারপর দেখো নেক্সট কেন্দ্রক বা নিউক্লিয়াস 1 2 3 করে লেখা রয়েছে, পরপর করে দেখে নিবে প্রশ্নটা, সেকেন্ড প্রশ্নটা আর কি। নিউক্লিয়াসের বাইরের ইলেকট্রন মহলটা কেমন হয় দেখে নাও, 1 2 3 করে লেখা রয়েছে। নিউক্লিয়াসের অস্তিত্ব লেখা রয়েছে যা কিছু। এবারে আসছি 4-এর 5-এর প্রশ্ন, 500 গ্রাম ভরের বস্তুর ওপর 10 নিউটন বল প্রয়োগ করলে বস্তু দুটি কত ত্বরণ সৃষ্টি হবে? খুব মসৃণ কাগজে লিখতে অসুবিধা হয় কেন? 4-এর 5-এর প্রশ্নটার প্রথম যে উত্তরটা হবে এখানে দেখো 500 গ্রাম যে বল প্রয়োগের গণিতটা এটা দেখে নাও।
উত্তর হবে কিন্তু দেখে নাও, পারদ ঘর্ষণ বলের মান খুব কম হয় বলে। নেক্সট প্রশ্নের উত্তরটা এটা হবে। দ্বিতীয় নম্বর প্রশ্নটা যে মসৃণ কাগজে লিখতে অসুবিধা হয় কেন, সেই প্রশ্নটার উত্তর হবে পারদ ঘর্ষণ বলের মান খুব কম হয় বলে। 4-এর 6-এর প্রশ্নে চলে যাচ্ছি, তথা শেষ প্রশ্ন ভৌতবিজ্ঞান বিষয়ের। মূলক কাকে বলে? একটি সমযোজী একক বন্ধনের একটি ইলেকট্রনের উপস্থিত, আচ্ছা, একটি সমযোজী একক বন্ধনে কটি ইলেকট্রন উপস্থিত থাকে? পদার্থের প্লাজমা দশায় উপাদানগুলি কি কি? প্লাজমা দশার উপাদানগুলো বেসিক্যালি লিখতে বলেছে এখানে। পরবর্তী প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রথম প্রশ্নের উত্তরে যে যৌগমূলক, তারপরে নেক্সট প্রশ্নের উত্তরটা যেটা হবে যে কটি ইলেকট্রন উপস্থিত, দুটি উপস্থিত থাকে। তারপরের প্রশ্নটা যেটা ছিল 3 নম্বর প্রশ্নের পদার্থের প্লাজমা দশার উপাদানগুলো কী কী। নেক্সট প্রশ্ন উত্তরটা এখানে লেখা রয়েছে। তারপরে আমরা লাইফ সায়েন্স এই পার্টটিতে এলাম। লাইফ সায়েন্সের পার্টে এখানে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। বলা রয়েছে দেখো প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, 5টি প্রশ্ন 5 নাম্বার সেম দেওয়া রয়েছে। সঠিক উত্তরটি নির্বাচন করে মানে বা সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো বলা রয়েছে। একের একের প্রশ্ন দেখো, রাইবোজোম তৈরি হয়, এটা করবে যেটা তোমরা অপশান সি করবে উত্তরটি, নিউক্লিয়াসে। তারপর দেখো থার্মোফিলিক ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে, ঠিক আছে, অপশান ডি করবে উত্তরটিতে 100 ডিগ্রি তাপমাত্রাতে, সেলসিয়াস তাপমাত্রা অবশ্যই লিখবে 100 ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো নেক্সট তোমরা যেটা করবে তিনেরটা বলা রয়েছে ভেসোপ্রেসিন খরিত হয়, অপশান বি করবে পিটুইটারি গ্রন্থি থেকে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে ওশিয়ানিয়ার বনভূমির পরিমাণের মূল ভূখণ্ডের অপশান এ করে 5% বা 5% বা 5% যাই বলো না কেন। পাঁচে দাগে বলা রয়েছে পিপেরাইন নামক যৌগের উপস্থিতি লক্ষ্য করা যায়, কোথায় লক্ষ্য করা যায় বলতো? অপশান সি করবে গোলমরিচে। গোলমরিচে পিপেরাইন থাকে, এই জন্য গোলমরিচ খেলে কিন্তু ঝাল লাগে আমাদের, ওই পিপেরাইনের জন্য। লঙ্কাতেও সেম থাকে, প্রত্যেকটি ঝাল জিনিসের ক্ষেত্রে পিপেরাইনের ভাগটা থাকে, ঠিক আছে, কম বেশি। দুয়ে দাগে বলা রয়েছে দেখো নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, 5টি প্রশ্ন 1 নাম্বার করে 5 নাম্বার। পিতামাতার বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে বাহিত হয় কিসের মাধ্যমে? স্ক্রিনে দেখো আগের মতন ফিজিক্যাল সায়েন্সের মতন উত্তরগুলো উঠছে। প্রথম প্রশ্নের উত্তর করবে জিনের মাধ্যমে, জিনের জন্য পিতামাতার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সন্তানের মধ্যে দেখা যায় জিনের কারণে। তারপর দেখো নেক্সট, কোন প্রকার অণুজীব মানবদেহে ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে? এটা করবে প্লাজমোডিয়াম নামক অণুজীব। তাহলে প্লাজমোডিয়ামটা কি এক প্রকারের অণুজীব, মনে রাখবে। তিনে দাগে দেখো বলা রয়েছে ইনসুলিন হরমোন দেহের উৎপন্ন অতিরিক্ত গ্লুকোজকে কি করে?
গ্লাইকোজেনে রূপান্তরিত করে। তার কী করে? গ্লুকোজটাকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে দেয়। কোন হরমোন যদি বলে তুমি বলবে যে ইনসুলিন, ঠিক আছে, ইনসুলিন হরমোন। তারপর আবার চারে দাগে তারা মাছের গমনাঙ্গের নাম কি? উত্তর করবে নালীপদ, নালীপদ তারা মাছের গমনাঙ্গের নাম। তারপর দেখো নেক্সট, বাঁশ কি প্রকৃতির উদ্ভিদ? বাঁশ একটি তৃণজাতীয় উদ্ভিদ, এটা লিখবে তৃণ, ঠিক আছে, মানে ঘাস, ঠিক আছে। তারপর দেখো তিনে বলা রয়েছে, সেম তিনে দাগের প্রশ্নগুলো দেখবে, নোটপ্যাডে আলোচনা করা রয়েছে বিজ্ঞানের মতন, অর্থাৎ তোমার ভৌত বিজ্ঞানের মতন আর কি। নিচের প্রশ্নগুলি 2-3 বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি, প্রশ্নমান 2, এখান থেকে আরম্ভ করে বাদবাকি যা রয়েছে দেখে নাও উত্তরগুলো এই অবধি। তো দেখো এরপরে আমরা লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞান বিষয়ে এলাম। তোমাদের তিনের দাগ থেকে প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। প্রথম বলা রয়েছে নিচের প্রশ্নগুলি 2-3টি বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি। মশা, আচ্ছা একের প্রশ্ন বলা রয়েছে মশলা আমাদের কি কি কাজে লাগে। দেখো মশলার কাজ এখানে দেয়া রয়েছে, দেখে নাও। এখানে দেখো ব্যবহারে হবে, ব্যবহারকে নয়, ব্যবহারে লিখবে, ঠিক আছে, ব্যবহারে। ক্ষতিকারক জীবাণুর হাত থেকে রক্ষা করে মুখকে এবং দেহ ঠান্ডা রাখে মশলা, এগুলো লিখবে। তারপরে দেখো 3-এর 2-এর প্রশ্ন বলা হচ্ছে শীত ঘুম কি, দেখে নাও এখান থেকে শীত ঘুম কি পরপর করে দেওয়া রয়েছে। আচ্ছা তোমাদের প্রশ্ন সেটগুলো মডেল সেট শেষ হওয়ার পর তোমাদের প্রশ্ন সেটগুলো আমরা আলোচনা করব, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্রগুলো আমরা আলোচনা করব। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। 3-এর 3-এর প্রশ্ন বলা রয়েছে দেখো অ্যালগা ব্লুম কি, 3-এর 3-এর প্রশ্ন এখানে দেখো পরপর করে দেখাচ্ছি, উত্তরগুলো দেখে দেখে লিখে নাও। স্পেলিংগুলো একটু দেখে রাখবে, মানুষ মাত্রকে ভুল হয়, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, ঠিক আছে, আবারও বলছি। তারপরে দেখো চারে যাচ্ছি, চারের প্রশ্ন, 3-এর 4-এর প্রশ্ন বলা রয়েছে বায়োলুমিনিসেন্স বলতে কী বোঝো। এখানে দেখো স্পেলিংটা একটু দেখে রাখবে, তোমরা তোমাদের বইটি দেখবে স্পেলিংটা ভালো করে, ঠিক আছে। তো লেখা রয়েছে দেখে নাও। 3-এর 5-এ যাচ্ছি, মিথোজীবিতা কাকে বলে বা বলতে কি বুঝো, উদাহরণ দাও। অনেক সময় এভাবে উত্তর দিয়ে মানে প্রশ্নটা দিয়ে দিতে পারে, তখন তোমাকে এভাবে উত্তরটা দিতে হবে, এখান থেকে দেখে দেখে লিখবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে যাব, তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখবে। অ্যান্টিফেজ প্রোটিন কি, 3-এর 6-এর প্রশ্ন দেখে নাও। 3-এর 6-এর প্রশ্ন উত্তর এখান থেকে লেখা রয়েছে, অ্যান্টিফেজ প্রোটিন কি বা কাকে বলে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তী 3-এর 7-এ যাচ্ছি, জরুরিকালীন হরমোন কাকে বলে ও কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই বছর থার্ড ইউনিট টেস্টে আসতে পারে, তোমরা দেখে রাখো। জরুরিকালীন হরমোন এটা বিভিন্ন চাকরি পরীক্ষাতে এমনকি চলে আসে, এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতএব ভালো করে তোমরা মুখস্থ করে রাখবে, ঠিক আছে। পরবর্তী দেখে নাও, দেখে দেখে লিখে নেবে। একে আবার কিন্তু সংকটকালীন হরমোনও বলা হয়, ঠিক আছে, এটা এমন একটা হরমোন। তারপরে দেখো নেক্সট 3-এর 8-এ মানে 3-এর 8-এর প্রশ্ন দেখো, অণুজীবের দুটি বৈশিষ্ট্য লেখো বলেছে। এখানে দেখো পরপর করে 1 আর 2 লেখা রয়েছে, 3 ও লেখা রয়েছে, দেখে নেবে তোমরা তোমাদের সুবিধা মতো লিখবে।
এবারে আমরা চারের প্রশ্নগুলো দেখব। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান 3 করে, 5টি প্রশ্নের মান 15 নম্বর। বাতাসে ওড়ার ও ভেসে থাকার জন্য পাখিদের দেহে কোষীয় গঠনের কিরূপ পরিবর্তন দেখা যায়? চারের একের প্রশ্ন উত্তরটা দেখে নাও, পরপর করে তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি পুরো প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে। চারের দুইয়ের প্রশ্নে চলে যাচ্ছি। ভ্যাকসিনের সঙ্গে অনাক্রমতার সম্পর্ক কী? দেখে নাও চারের দুইয়ের প্রশ্ন উত্তরটা। তারপরে আমরা চারের তিনের প্রশ্নে যাব। চারের তিনের প্রশ্ন বলা রয়েছে, দেখো অ্যামিনিফিকেশন ও নাইট্রিফিকেশন বলতে কি বুঝো? পরপর করে প্রথমে অ্যামিনিফিকেশন এবং তারপর নাইট্রিফিকেশন, বা আগে নাইট্রিফিকেশন তারপরে অ্যামিনোফিকেশন, এরকম করেও দেওয়া রয়েছে, যেটা নোটসে তোমরা দেখতে পাচ্ছ। আগে পরে লিখলেও কোনো যায় আসে না, ঠিক আছে? তো দেখে নাও। চারের চারের প্রশ্ন বলা রয়েছে, দেখো জীবন কুশলতা চর্চার দিকগুলি উল্লেখ করো। এখানে দেখো চারের চারের প্রশ্নের নির্দেশটা একটা দেওয়া রয়েছে, এটি তোমরা তোমাদের সহায়িকা বইয়ের 234 নম্বর পাতায় পেয়ে যাবে। বুঝা গেল? আশা করি বুঝেছ। এর আগেও আমরা এই প্রশ্নটা ছিল মডেল সেট 2-তে আলোচনা করে রেখেছি। মডেল সেট 2 এর ক্লাস যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, ওখানে এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তবুও আমি এখানে পেজ নাম্বারটা উল্লেখ করে দিয়েছি। আর যে প্রশ্নটা আলোচনা করে নিই সেটা আমরা পরবর্তী সেটগুলোতে রয়েছে আলোচনা করে দেবো, এটাও বলেছি। প্রশ্নগুলো উত্তর সম্পর্কে বুঝো এবং যেটা যেটা বলছি মনোযোগ সহকারে শোনো। চারে পাঁচেই চলে যাচ্ছি। জনন গ্রন্থি থেকে ক্ষরিত হয় এমন দুটি হরমোনের নাম ও কাজ লিখতে বলেছি, দেখে নাও, পরপর করে লেখা রয়েছে। টেস্টোস্টেরন একটা, দুটো হচ্ছে ইস্ট্রোজেন, এদের নাম এবং কাজ লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও। এগুলো কিন্তু জনন গ্রন্থি থেকে গঠিত হয়। চারের ছয় চলে যাচ্ছি। চারের ছয় বলা রয়েছে, দেখো সমুদ্রের জল আম্লিক হয় কিভাবে, এতে সামুদ্রিক পরিবেশের কি কি ক্ষতি হয়। দেখো সমুদ্রের জল আম্লিক মানে কি, লবণের পরিমাণটা বেড়ে যায়, নোনা হয়ে যায়, সেটার ফলে আবার তাদের মানে তাতে যে প্রাণীগুলো থাকে তাদের কি ক্ষতি হয় সেটা সম্পর্কে এখানে বলা রয়েছে বা লেখা রয়েছে, দেখে নাও, ঠিক আছে? তো পরপর করে দেখবে, ঠান্ডা মাথায় লিখবে, কোথাও যদি অসুবিধা হয় কমেন্টে জানাবে, ঠিক আছে? তারপরে দেখো চারের সাথে প্রশ্নে যাচ্ছি। চারের সাথে প্রশ্ন বলা রয়েছে উত্তরবঙ্গে বনভূমি সংকটের ক্ষতিকর প্রভাবগুলি লেখো। আচ্ছা, উত্তরবঙ্গে বনভূমিটা কেন সংকটের দিকে চলে এসেছে দিনকে দিন, তার কারণটা এখানে বলা রয়েছে। আর তার ফলে কী কী প্রভাব পড়ছে পরিবেশের ওপর বা কী কী হচ্ছে সেখানকার বনভূমির যে একটা ইকোসিস্টেম, যে যার বনভূমির একটা নিজস্ব ইকোসিস্টেম থাকে, সেই ইকোসিস্টেমের কী ক্ষতি হচ্ছে সেটাও তুলে ধরাও রয়েছে, ঠিক আছে? তারপরে এখন চারের আটের প্রশ্ন চলে যাব। চারের আটের প্রশ্ন বলা হচ্ছে কি কি প্রয়োজনে শাল গাছের ব্যবহার করা হয়। তো শাল গাছের ব্যবহার কিন্তু অনেক ক্ষেত্রে হয়, 1 2 3 করে লেখা রয়েছে, তোমরা লিখে নেবে। শাল গাছের পাতাটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, এটা জেনে রাখবে, ঠিক আছে? তার ছাড়া আঠাটাও ব্যবহার করা হয় ধুনো তৈরিতে। ট্যানিন একটা পাওয়া যায়, সেই ট্যানিনটাও হচ্ছে তোমার লাগে।
এখানে দেখো স্পেলিংটা একটু ঠিক করে নেবে, এটা হচ্ছে সাল করে নেবে, তাল হয়ে গেছে, ঠিক আছে, সাল করবে। আবারও বলছি অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থী। চারের নয়ের প্রশ্নে চলে যাচ্ছি। চারের নয়ের প্রশ্ন বলা রয়েছে নিমের ঔষধি গুণগুলি লেখো। নিমের ঔষধি গুণগুলি দেখো, এখান থেকে পরপর করে 1 2 3 করে লেখা রয়েছে। এই প্রশ্নটা ঘুরে ঘুরে দিচ্ছে, মডেল সেট 2-তে ছিল বা পর্ষদ নমুনা প্রশ্নপত্রে সেখানে ছিল, সেখানে আলোচনা করেছি, অবশ্যই দেখে রাখবে, এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ বলতে কী বুঝো, এটা মডেল সেট তোমার 3-তে ছিল, ঠিক আছে, দেখে নাও ইনসিটু এক্সিটু সংরক্ষণ তথা শেষ প্রশ্ন এই মডেল সেট 4-এর, দেখে নাও। তারপরে এক্সিটুটা দেখে নাও। তো এই ছিল আজকের ক্লাস, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।